অনেকেই আমাকে দেখেছেন, অনেকের সাথেই আমার পরিচয় হয়েছে, আবার অনেকের সাথে হয়নি। আজকে আমার আসার উদ্দেশ্য হলো যে আমি আপনাদেরকে নিজে এসে জানাতে চাই যে আমরা লাঙ্গল মার্কা নিয়ে ইনশাল্লাহ আগামীকালকে থেকে সবাই মিলে মাঠে নেমে যাব। আমরা প্রতিহিংসার রাজনীতি করি না এবং সেটাতে বিশ্বাসও করি না। আমার বাবা একজন সৎ ব্যক্তি, এটা আমার নিজে বলার দরকার না, এটা আপনারাই ভালো জানেন, বা আমার আগে যারা বলে গেছেন, বক্তব্য দিয়ে গেছেন, তারা সবাই বলেছে। এবং আপনারা জানেন যে ওনাকে বারবার মামলা দিয়ে দিয়ে আমরা জামিন করাই মামলা দেয়, জামিন করাই মামলা দেয়। এখন এটা একটা খেলার মতো হয়ে গেছে, ছোঁয়াছুঁয়ির মতো, বরফ পানি বরফ পানি বরফ পানি খেলার মতো হয়ে গেছে এখন ব্যাপারটা। হ্যাঁ, ওনারা ওনাদের মতো করুক, টিপু সাহেব সশরীরে থাকুক না থাকুক, উনি কিন্তু একজন মানুষ, উনি একজন ব্যক্তি। কিন্তু আমি মনে করি, আমি এই গত কয়দিনে যা দেখলাম, আমি মনে করি টিপু সাহেবের সাথে এবং টিপু সাহেবের পিছে হাজার হাজার ভাই বোন ছেলে মেয়ে আছে। কারো সাথে রক্তের টান, কারো সাথে আত্মার টান। আমি মনে করি আমার তো আছে, আমার চাচা আছে, আমার চাচাতো ভাই বোনরা আছে, আমি আছি, আমার মা আছে, আমাদের সাথে তো অন্য সম্পর্ক, কিন্তু আমাদের থেকে বেশিও কিন্তু আপনারা। এবং আরেকটা জিনিস, আমরা যৌথ পরিবার থাকি, আমি যৌথ পরিবারে বড় হয়েছি। আমার বাবা কিন্তু সবসময় একটা জিনিসে খুব বিশ্বাস করে, একতা, একতা। এবং আমাদের কিন্তু এই এক হয়ে এই নির্বাচনে ঘরে ঘরে গিয়ে এটাই বলতে হবে যে আপনার একটি ভোট এই গোলাম কিবরিয়া টিপুকে কারাগার থেকে বের করে নিয়ে আসবে। এবং আমি আপনাদের মহিলাদের, যেটা বলেছে যে এবার মহিলা ভোট সবচেয়ে বেশি, এবং আমি মহিলাদের, আপাদের, চাচিদের, কাকিদের, যা বলেন, যাকে যা বলে ডাকি না কেন, আমার এটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম। আপনারা কিভাবে অন্যান্য দুয়ারে যাবেন এবং কিভাবে আপনারা অন্যদের শুধু ঘরের দোয়ার না, মনের দোয়ারটা খুলে ঢুকবেন, ঢুকে বলবেন আমি আমার সংসার, আমার সন্তান, আমার একটা পাঁচ বছরের বাচ্চা আছে, সব ঢাকায় ফেলে চলে আসছি, কিন্তু এখানে আমি বরিশাল আসছি আমার সংসার, শ্বশুর শাশুড়ি, জামাই, বাচ্চা সব রেখে। এটা আমার জন্য শুধু নির্বাচনের লড়াই না, এটা একটা মেয়ে তার বাবার বিচারের লড়াই করতে নামছে। আজকে একটা বছর দুই মাস আট দিন আমার বাবা কোনো কারণ ছাড়া, কোনো অন্যায় করা ছাড়া জেলে।
যদি আপনার ইমান থাকে, আমি আল্লাহর কাছে আপনাদের কাছে সাক্ষী রাখলাম যে আমার বাবা একটা নির্দোষ মানুষ, আপনারা নির্বাচন করে তাকে জয়যুক্ত করে তাকে আমার কাছে ফিরায় আনবেন। আমার আপনাদের কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। এবং যেটা বলছি, গোলাম কিবরিয়া টিপু একজন ব্যক্তি হতে পারে, কিন্তু আপনারা সবাই গোলাম কিবরিয়া টিপু, আপনারা সবাই মিলে গোলাম কিবরিয়া টিপু। এবং আমার বিশ্বাস, এটা ওনারা রাখুক, ওনাকে রাখুক, ওনাদের এত শখ ওনাকে কারাগারের ভিতরে রেখে দিবে, রাখুক। আমরা বাংলাদেশকে দেখায় দিব যে কারাগারে থেকেও আমার বিশ্বাস সর্বোচ্চ ভোটে আমরা বিজয় হয়ে ফুলের মালা দিয়ে তাকে আমি কারাগার থেকে নিয়ে এখানে আসবো। এবং এটার জন্য আপনাদের সহযোগিতা চাই, আপনাদেরকে ছাড়া আমরা পারবো না। আমি আগায় যাব, আমি যাব, আপনারা আমার সাথে থাকবেন। আপনাদেরকে একশোটা কথা বলা হবে, অপমানজনক কথা বলা হবে, বাজে কথা বলা হবে, সেটা আমাকেও বলা হয়েছে। আমি আপনারা তো জানেন না যে আঙ্কেল ছিল, উনি ছিল, উনি ছিল। আমরা ডিসি অফিসে যখন মনোনয়ন জমাতে গিয়েছে আমাকে অনেক কথা বলা হয়েছে। আমি খালি হাসি দিয়ে জি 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 বলেছি। কেন? কারণ এটা আমার পারিবারিক শিক্ষা, আমার বাবা মা শিখায় নাই কারোর সাথে বেয়াদবি করতে। হতে পারে আমার আপনার কথা ভালো নাই লাগতে পারে, কিন্তু আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারি না। এটা আমার পারিবারিক শিক্ষা না। আমার বাবা আমাকে এটা শিখায় নাই, আমার মা আমাকে এটা শিখায় নাই। অতএব আপনাদের সাথে এরকম হয়তো করবে, আপনারা কখনো ধৈর্য হারা হয়ে উত্তর দিতে যাবেন না। ইংলিশে একটা কথা বলে, ইগনোরেন্স is bliss. পাত্তা দিবেন, পাত্তা না দিয়ে চলে আসবে, এতে শান্তি আসে। এবং ইনশাল্লাহ আজকে তো আমরা শুধু একটা দোয়া পড়লাম, এতদিন ধরে অফিসটা বন্ধ ছিল এবং আমরা মনে হয় একটু, আমি কি ব্যবস্থা করতেন তো, কেউ যে যাই করুক, যে যাই করুক সমস্যা নাই, আমরা হয়তো হাঁচি দিলেও সমস্যা, কেন হাঁচি দিল? তো এই জন্য আমরা সবকিছু রেখে সবকিছু মেনে সর্বোচ্চ চেষ্টা করছি। ইনশাল্লাহ আগামী কালকে থেকে আমরা মাঠে নামবো। আমি জানি গত বিগত একটা বছর আপনারা কেউ শান্তি মতো কথা বলতে পারেন নাই, মন খুলে কিছু করতে পারেন নাই, আপনাদের সবাইকে দাবায় রাখা হয়েছিল। এখন সময় বের করেন, কালকে থেকে বের করেন, ভিতরে যা আছে, যত শক্তি আছে, যা এনার্জি আছে বের করেন। এবং ইনশাল্লাহ আমি একবারে ব্যাগ এন্ড ব্যাগেজ বরিশাল চলে আসছি। আমি মুলাদী, বাবুগঞ্জ সব জায়গায় প্রোগ্রাম রাখবো। যখন যার এলাকায় যাব দয়া করে আমার সাথে এসে দেখা করবেন, আমার সাথে থাকবেন, আমার সাথে মাঠে যাবেন, কারণ আমি একটা দিন শেষে একটা মেয়ে। আপনারা কারো মা, কারো বউ, আমিও কারো মা, কারো বউ।
তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, কাকারা ভাইরা তারা তো থাকবে, আমার এটা বিশ্বাস, কিন্তু আপনারাও থাকবেন। আমরা একসাথে যাব সব জায়গায়, যাই করবো আমরা একসাথে করব। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক কষ্ট করে আসছেন, ধন্যবাদ সবাইকে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার বাবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।